সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব নতুন আরেক জায়গায়। আশা করি সকলে ভালো লাগবে। ভালো লাগলে একটি করে ফেসবুকে লাইক দেন, আর ইউটিউব চ্যানেলে একটা করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখিয়েন, আর ইউটিউবে একটা করে লাইক দিয়ে ফলো দিয়ে রাখিয়েন। ভালো না লাগলে দেওয়ার দরকার নেই। চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখছেন ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বাংলা বাজার। আমরা এখন যাচ্ছি, আজকে যাচ্ছি আপনাদেরকে ব্যতিক্রমী একটা জায়গায় নিয়ে যাব। সেটা হলো আমাদের পোড়া মাটির কাপে পোড়া চা। পোড়া চা খেতে দেখতে কেমন এবং খেতে কেমন সব কিছু আপনাদেরকে আগাগোড়া দেখাবো এবং কোন দিক দিয়ে কিভাবে যায় সেটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন গণপূর্ত ভবন, বাংলা বাজার, সদর, গাইবান্ধা। বামে দেখবেন এখন এটা হলো telephone office, telephone exchange office, বর্তমান টেলিফোন এক্সচেঞ্জ অফিস। এইটা হলো উপজেলা পরিষদের রাস্তা, সামনে অল্প একটু আগায় গেলে উপজেলা পরিষদ। এটা হলো সদর উপজেলা মডেল স্কুল, অর্থাৎ পূর্বের নাম ছিল কল্পলতা কিন্ডার গার্ডেন। হাতের বামে দেখবেন এটা হলো এগ্রিকালচার ইনস্টিটিউট, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, গাইবান্ধা। আমরা এই দিক দিয়ে আগায় যাচ্ছি। হাতের ডানে পড়বে হলো শিক্ষা অফিস, গাইবান্ধা শিক্ষা অফিস, এবং তারপরেই পড়বে হলো প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ পিটিআই। এটা হলো শিক্ষা অফিস গাইবান্ধা, আর এটা হলো পিটিআই গাইবান্ধা সদর, Gaibandha. Police line, Gaibandha police line. হাতের বামেরটা হলো গাইবান্ধা পুলিশ লাইন, হাতের ডানেরটা হলো পেট্রোল পাম্প। হাতের বামে গাইবান্ধা পুলিশ লাইন সদর। আর একটু আগায় গেলে হাতের বামে police line school and college. এই যে হাতের বামে পুলিশ লাইন স্কুল, কলেজ এখনও শুরু হয়নি, কলেজটা এখনও উদ্বোধন হয়নি, স্কুল পর্যন্তই আছে। এখন আমরা ঢুকে যাব হাতের ডানে, এটা হলো ইন্দিরাপাড়। ইন্দিরাপাড় থেকে হাতের ডানে ঢুকে যাব, পুলিশ লাইন পার হয়ে হাতের ডানে ইন্দিরাপাড় বাজারে এসে হাতের ডান দিয়ে ঢুকে যাব। ঢুকে গেলাম, ঢুকে গিয়ে সোজা চলে যাব। সোজা চলে গিয়ে সামনে রেলগেট পড়বে, দেখবেন একটি রেলগেট, ছোট্ট রেলগেট।
এটা মাদ্রাসা, হাতের বামে যেটা দেখছেন এটা মাদ্রাসা, দারুল হুদা মাদ্রাসা। সামনে এটা দেখতে পাচ্ছেন স্পিড ব্রেকার আছে, সেটা ছোট্ট একটা রেলগেট, রেলগেট পার হয়ে সোজা চলে যেতে হবে। এটা একটা প্রাইমারি স্কুল। পোড়া চায়ের দোকানে অল্প কিছু আগে হাতের ডানে একটা প্রাইমারি স্কুল প্লাস ঈদগাহ মাঠ। হাতের বামে হলো আপনার মাজার পড়বে একটা, এই যে মাজার এটা। এই যে মোড়টা ঘুরেই, হাতের বামে মোড়টা ঘুরেই আপনার পোড়া চায়ের দোকান। ওই যে সামনে যে দোকানটা হাতের ডানে দেখতে পাচ্ছেন টিন শেড, ওটাই হলো পোড়া চায়ের দোকান। হাতের ডানে বামে সব পূর্ণ ফসলি জমি, মাঝখানে পোড়া চায়ের দোকান। খুবই সুন্দর মনোরম পরিবেশে এবং নিরিবিলি এবং একদম সবুজ শ্যামল পরিবেশের মাঝখানে এই পোড়া চায়ের দোকান। আমরা পোড়া চায়ের দোকানে চলে আসলাম। এই যে এটা পোড়া চায়ের দোকানের বাইরের লুকস, বাইরে থেকে এরকম টিন শেড দোকান এবং খুবই বড় স্পেসে। এই যে এটা আমাদের পোড়া চা, দেখুন মাটির কাপে, পোড়া মাটির কাপে পোড়া চা। দেখতেও যেমন ইউনিক, খেতেও খুবই টেষ্টি। দেখুন তিনটা কাপ একসাথে রাখা আছে, দেখতে আরও সুন্দর লাগছে। সত্যি খেতে অনেক সুস্বাদু এই পোড়া চা। এবং যখন পোড়া মাটির কাপে খাওয়া হয় তখন এইটার অনুভূতিটাই একটু অন্যরকম লাগে, কারণ আমরা সচরাচর পোড়া মাটির কাপে চা খাই না বা অন্য কিছু খাই না। এইটা হলো বাইরের স্পেসটা, পোড়া চায়ের দোকানের বাইরের স্পেসটা দেখছেন। এই যে সামনে সম্পূর্ণ ফসলি।